আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটু অন্যরকম ভিডিও। আজকে আমি জীবনের প্রথম iPhone 17 ফোনটা আনবক্সিং করব। আর এই ফোনটা কার, কিভাবে পেলাম সেটা আমরা ভিডিও লাস্টে বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে iPhone 17 Pro, আর এটা আমেরিকা থেকে একজন পাঠিয়েছে। তো ফোনটা কার, আমি কিভাবে পেলাম সেটা ভিডিও লাস্টে গিয়ে বলবো। তো চলুন আমরা এখন আনবক্সিং শুরু করি। তো প্রথমে আমি এটার কাভারটা আনবক্সিং করব। এটার সাথে সুন্দর একটা কাভার দিয়েছে, আর এটার কালার হচ্ছে আপনার নেভি ব্লু। তো অনেকেই অরেঞ্জ কালারটা নেয়, তো এটা আবার নেভি ব্লু। তো এই হচ্ছে কাভার, খুব সুন্দর একটা কাভার এটার সাথে। এখন আমরা ফোনটা আনবক্সিং করব। যদি আমি কখনো ফোন আনবক্সিং করিনি এরকম ভাবে, আজকে ফার্স্ট টাইম, তাও আর 17 Pro Max, sorry 17 Pro। তো দেখি, আমিও প্রথমবার দেখছি ফোনটা। এখন ফোনটা দেখবেন, ক্যামেরা কাছে নিয়ে। এই হচ্ছে ফোনটা অনেক সুন্দর। আমার কাছে মানে ভিডিওতে মানে ফেসবুক ইউটিউবে যা দেখেছি যে অরেঞ্জ কালারের আমাকে ওই কালারটা বেশি ভালো লাগছে। তো অনেক সুন্দর। যদি এখন এই ফোন কেনার সামর্থ্য আমার নাই। আর ফোনটা তো দেখতে পেলেন, হচ্ছে চার্জার কেবল। আর ফোনটা মূলত আমার এক ভাইয়ের, তো আমি নামটা প্রকাশ করলাম না। তো আমি ভাইয়ার কাছ থেকে নিয়ে এলাম যে ভাইয়া আমাকে ফোনটা দেন, আমি একটু আনবক্সিং ভিডিও করবো। তো আমি আবার ওভাবে রেখে দেবো, আর কিছু করবো না। জাস্ট আমি খালি আনবক্সিং করবো ফোনটা, iPhone 17। এটা আপনার নেভি ব্লু কালার, অনেক সুন্দর। আমার কাছে অরেঞ্জের থেকে এটাই খুব ভালো লাগছে, আর অনেক সুন্দর। আর এটা মূলত বাংলাদেশে কিনা না, এটা মানে আমেরিকা থেকে ভাইয়াটা আনিয়েছে। তো নামটা প্রকাশ করছে না। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।